ইনস্টাগ্রামে প্রেম করে বিয়ে দুই মহিলার। ফেসবুক ইনস্টাগ্রামে প্রেম করে দুই মহিলার মধ্যে বিয়ের ঘটনা বাস্তব, যা সামাজিক মাধ্যমে প্রায়ই আলোচিত হয়। ফেসবুক ইনস্টাগ্রামে প্রেম করে দুই মহিলার মধ্যে বিয়ের ঘটনা বাস্তব, যা সামাজিক মাধ্যমে প্রায়ই আলোচিত হয়। এ ধরনের ঘটনা সাধারণত এমন দুই ব্যক্তির মধ্যে ঘটে যা একে অপরের প্রতি ভালোবাসা প্রতিশ্রুতির উপর ভিত্তি করে সম্পর্কের বন্ধনে আবদ্ধ হয় এবং পরবর্তীতে তারা বিবাহিত জীবন শুরু করে। সম্পর্কগুলো প্রায় একে অপরের প্রতি গভীর ভালোবাসা ও প্রতিশ্রুতির উপর ভিত্তি করে গড়ে ওঠে। সেরকমই এক চিত্র ধরা পড়ল দুবরাজপুরে। সামাজিক মাধ্যমে বীরভূম জেলার খয়রাশোলের সুস্মিতা চ্যাটার্জি নামে এক মহিলার প্রেমের টানে সুদূর মালদা থেকে ছুটে এলেন অন্য এক মহিলা নমিতা দাস। সাত দিন আগে স্থানীয় এক শিব মন্দিরে নমিতা দাস সুস্মিতা চ্যাটার্জির সিঁথিতে সিঁদুর দান করে বৈবাহিক জীবনে প্রবেশ করেন। নমিতা দাসের বয়স একত্রিশ বছর এবং সুস্মিতা চ্যাটার্জির বয়স আঠাশ বছর। উল্লেখ্য, নমিতা দাসের কয়েক বছর আগে ডিভোর্স হয়েছে এবং তার চার বছরের এক পুত্র সন্তান রয়েছে। অন্যদিকে সুস্মিতা চ্যাটার্জির আট বছরের কন্যা সন্তান রয়েছে। তিনিও তার স্বামীকে ডিভোর্স দিয়েছেন, তবে তার কন্যা বাবার কাছেই থাকবে বলে জানিয়েছেন। নমিতা দাস জানান, গত তিন বছর আগে ইনস্টাগ্রামে আমাদের পরিচয় হয়, সেখান থেকেই প্রেম শুরু হয়। তবে দু বছর আগে থেকে আমরা সম্পর্কে জড়িয়ে পড়ি। তখন থেকে আমরা সিদ্ধান্ত নিই আমরা দুজন একে অপরকে বিয়ে করব। তাই আজকে আমরা সমস্ত কাগজপত্র ঠিক করে দুবরাজপুরে বিয়ে করতে এসেছি। আমার বাড়িতে কেউ নেই, বাবা মা মারা গেছে। তবে সুস্মিতা চ্যাটার্জির বাবা মা আমাদের সম্পর্ক মেনে নিয়েছেন। নমিতা দাস আরও জানান, আমার বাড়ি মালদা জেলার ইংলিশ বাজার এলাকায় হলেও আমি কর্মসূত্রে কলকাতায় থাকি এবং সুস্মিতার বাড়ি বীরভূম জেলার খয়রাশোলে। আমরা দুজনেই আজকে বিয়ে করে কলকাতায় ফিরে যাব। এই দুই মহিলার বিয়ের খবর শুনে এবং তাদের দেখতে প্রচুর মানুষ ভিড় করেন। এই ধরনের ঘটনা সাধারণত এমন দুই ব্যক্তির মধ্যে ঘটে যারা একে অপরের প্রতি ভালোবাসা ও প্রতিশ্রুতির উপর ভিত্তি করে সম্পর্কের বন্ধনে আবদ্ধ হয় এবং পরবর্তীতে তারা বিবাহিত জীবন শুরু করে। এই সম্পর্কগুলো প্রায় একে অপরের প্রতি গভীর ভালোবাসা প্রতিশ্রুতির উপর ভিত্তি করে গড়ে ওঠে। সেরকমই এক চিত্র ধরা পড়ল দুবরাজপুরে। সামাজিক মাধ্যমে বীরভূম জেলার খয়রাশোলের সুস্মিতা চ্যাটার্জি নামের এক মহিলার প্রেমের টানে সুদূর মালদা থেকে ছুটে এলেন অন্য এক মহিলা নমিতা দাস। সাত দিন আগে স্থানীয় এক শিব মন্দিরে নমিতা দাস সুস্মিতা চ্যাটার্জি সিঁথিতে সিঁদুর দান করে বৈবাহিক জীবনে প্রবেশ করেন। উল্লেখ্য, নমিতা দাসের কয়েক বছর আগে ডিভোর্স হয়েছে এবং তার চার বছরের এক পুত্র সন্তান রয়েছে। অন্যদিকে সুস্মিতা চ্যাটার্জির আট বছরের কন্যা সন্তান রয়েছে। তিনিও তার স্বামীকে ডিভোর্স দিয়েছেন, তবে তার কন্যা বাবার কাছেই থাকবে বলে জানিয়েছেন। নমিতা দাস জানান, গত তিন বছর আগে ইনস্টাগ্রামে আমাদের পরিচয় হয়, সেখান থেকেই প্রেম শুরু হয়। তবে দু বছর আগে থেকে আমরা সম্পর্কে জড়িয়ে পড়ি। তখন থেকে আমরা সিদ্ধান্ত নিই আমরা দুজনে একে অপরকে বিয়ে করব। তাই আজকে আমরা সমস্ত কাগজপত্র ঠিক করে দুবরাজপুরে বিয়ে করতে এসেছি। আমার বাড়িতে কেউ নেই, বাবা মা মারা গেছে। তবে সুস্মিতা চ্যাটার্জির বাবা মা আমাদের সম্পর্ক মেনে নিয়েছেন। নমিতা দাস আরও জানান, আমার বাড়ি মালদা জেলার ইংলিশ বাজার এলাকায় হলেও আমি কর্মসূত্রে কলকাতায় থাকি এবং সুস্মিতার বাড়ি বীরভূম জেলার খয়রাশোলে। আমরা দুজনেই আজকে বিয়ে করে কলকাতায় ফিরে যাব। এই দুই মহিলার বিয়ের খবর শুনে এবং তাদের দেখতে প্রচুর মানুষ ভিড় করেন।
সাত দিন আগে আমরা বিয়ে করেছি, তো আজকে সেই পেপারসগুলো রেডি করে মানে কোর্ট কাটের মাধ্যমে আমরা পুরো ওটাকে স্বীকৃতি নেওয়ার জন্য সেই পেপারটা নিতে এসেছি। হ্যাঁ, আমাদের সাত দিন আগে বিয়েটি হয়ে গেছে। আমরা শিব মন্দিরে করেছি,
মানে আপনার বাড়ি কোথায় তাহলে?
মালদা
না, আহ, আপনার যে পার্টনার মানে কোন জায়গায় বীরভূমে?
খয়রাসল
আর আপনার মালদার কোথায়?
ইংলিশ বাজার। তিন বছর আগে ইনস্টাগ্রামে কথাবার্তাতে দুজন দুজনকে ভালো লাগে, ডিসাইড করি যে আমরা একে অপরের সাথে থাকবো।
আমরা যেটা দেখলাম আপনার কাছে একটা বাচ্চাও রয়েছে, সেটা আপনার আপনার বিয়ে হয়েছিল কতদিন আগে?
আমার বেবি চোদ্দ বছর আগে।
তো স্বামী আছে আপনার?
না, ডিভোর্স
ক- কত বছর আগে ডিভোর্স?
এক বছর আগে,
এক বছর আগে ডিভোর্স হয়েছে, কিন্তু আপনাদের ভালোবাসা কত বছর?
তিন বছর।
বাড়ির লোক মেনেছে আপনার?
হ্যাঁ, দুজনেরই বাড়ির লোক জানে। বর্তমানে আমরা এখন এখানে বীরভূমেই আছি।
মানে আপনি কতদিন এসছেন এখানে?
আমার এখানে বেশি দিন হয়নি, চার দিন মতন হলো আসা, চার দিন ধরেই আছি।
আজ
এখন বাবা মা যেটা ডিসাইড নেবে সেটাই।
কি নাম আপনার?
আমাকে সোনা হিসেবে সবাই চেনে, ভালো নাম নমিতা দাস, Susmita Chatterjee।
মানে নমিতা কি আর ওনার?
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.